মুসলমান মনে রেখে দেবেন, আল্লাহ নবী বলেছেন, ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমাকে ভালোবাসলো আমি নবী আমার সঙ্গে সে আল্লাহর জান্নাতে পৌঁছাবে। আরেকটু জোরে বলে সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলে সুবহানাল্লাহ। নারী তাকবীর, নারী তাকবীর, নারী তাকবীর। নবী পাকের ওয়াজ, ওমান আহাব্বানি, যে আমাকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, তার ঠিকানা হচ্ছে আল্লাহর জান্নাত। একটু জোরে বলেন, তার ঠিকানা হচ্ছে আল্লাহর জান্নাত। যে কথা বোঝেন, ঠিকানা আল্লাহর জান্নাত। তাই বলি ফিরে আসি, তওবা করি। কি করছেন জীবনটা? আজকে আমরা অন্য সম্প্রদায়ের হাতের পুতুল হয়ে গেছি। যে আল্লাহ গোনা খাতা মাফ করুক, অথচ এরা বাদশার জাত। যখনই কোনো মানুষ নবী কামলিওয়ালার আশিকিন হবে আর আল্লাহর ভয়ে ভীত হবে, এর কাছে দুনিয়া কোনো পরোয়া নেই। এ রাজ বলে বলিয়ান হয়েও এ কিছু পরোয়াই করে না, ওকে মূল্যই দেয় না। আমার রাসূলুল্লাহ গভর্নর হননি? এই কথা বলেন না কেন? মদিনা শরীফের জমিনে নবী আমার যখন পৌঁছালেন, আমার রাসূলুল্লাহ এখন আর শুধু নবী নন, শুধু নবী না, আমার রাসূলুল্লাহ এখন তাকতে তাউসে আসীন আরব রাষ্ট্রের গভর্নর, আরব রাষ্ট্রের গভর্নর। অথচ আমি এক যে গভর্নর, তার জন্য অত্যাচার অনাচার অবিচার করব যেমন তা নয়, তেমন আমি যে গভর্নর, এই শব্দটা উনি ওনার অন্তরে জায়গা দেননি। কেন? আমার রসুল বলে কথা। জোরে বলবেন না সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক তারপরে গভর্নর হয়েছিলেন না হননি? এই কথা বলেন না কেন? হ্যাঁ, আরব রাষ্ট্রের গভর্নর হননি? হ্যাঁ বলুন। অথচ এই দুটো সম্পদের এনারা অধিকারী ছিলেন বলে গভর্নর তো কি আছে, রেখে দে, ওসব লাতমার, এসব দুনিয়ার সম্পদ কোনো সম্পদই নয়। যখনই কেউ এই দুটো সম্পদের অধিকারী হবে, নবী কামলিওয়ালার ভালোবাসা আর আল্লাহর ভয়, এই দুটো যখন অন্তরে বিরাজ করবে, তখন সে কিন্তু আর সম্পদের মায়া করবে না, সে জানের মায়া করবে না, তাকতে তাউসের মায়া করবে না। আমি যে করোড়পতি, আমি যে লাখপতি, আমি যে বিরাট কিছু, আমি যে শিল্পপতি, আমি যে নামি, আমি যে দামি, আমি যে বিরাট কিছু, তার অন্তর থেকে জনমের মতো মিটে যাবে। আমার লক্ষ লক্ষ টাকা আছে, কোটি কোটি টাকা আছে, ও টাকা তাকে গরম করাতে পারবে না।
ও টাকা তাকে গরম করাতে পারবে না। প্রয়োজনে টাকা পা দিয়ে গুনবে, লাত মারবে, তাকে গরম করাতে পারবে না। ও টাকা, ও পয়সা, ও সময়, ও সম্পদ কিছুই মনে করে না, ফর নাথিং, রেখে দে, আমার কাছে হচ্ছে আল্লাহ, আল্লাহ রসুল। জোরে বলুন, আর একটু জোরে বলেন। হযরত আবু বকর সিদ্দিক গভর্নর হননি? আমার রসুলকে আল্লাহকে বলেছিলেন, কথা বলেন না কেন? চলে যাচ্ছেন ইন্তেকালের আগে, আর হযরত আবু বকর হুজুর থাকবেন না, আমি একজন গভর্নর, সেটা অন্তরে নাই, মনে নাই, সব ভুলে আছেন, কেননা গরম করাতে পারেনি। ওনার অন্তরে একটাই কথা, একটাই আশা, আমি আবু বকর মারা যাব, চলে যাব, আমার ইন্তেকালের পরে আমার মাজারটা যদি রাসূলুল্লাহর পাশে হয়ে যায়, আর জোরে বলেন, আল্লাহ নবীর পাশে যদি আমি আবু বকর, আমার মাজারটা কবুল হয়ে যায়, আমি আবু বকর ধন্য। না, আমি একজন আরব রাষ্ট্রের গভর্নর, ও কথা বিলকুল ভুলে গেছে। আমি একজন করোড়পতি, বিলকুল ভুলে গেছে। বারে বার বারে বার শুধু কাঁদেন আল্লাহ, ও রব্বি আল্লাহ। ইনিও কাঁদতেছে, আল্লাহ একটা লটারি কেটেছি যেন ফার্স্ট প্রাইজটা পড়ে। কি প্রাইজ পড়ে? হ্যাঁ, কথা বলছেন না মনে হয়? কত দোয়া করছে, দোকানটা করেছি যেন সব খরিদ্দার আমার আসে। আমাকে মাফ করবেন, রুজির মালিককে ভাই, এই জোরে বলেন রুজির মালিককে। তাহলে আপনি ভাবলেন কি করে? আপনার কিসমতে যেটা লেখা আছে সেটা হবে না, আপনি ভাবলেন কি করে? দরকার শুধু আল্লাহ ভরসা করে তাওয়াক্কুল করে বসা। আল্লাহর উপরে ভরসার অভাব তো। সকালে দোকান খুলেছে, আল্লাহর নাম নয়, বিসমিল্লাহ নয়, নামাজ নয়, কালাম নয়, সেজদা নয়, রুকু নয়, উনি খুলে বসে আছে, সব খরিদ্দার উনি নেবে। ও জানি না ওর দোকানে যতই চলা বেচা কেনা হোক, ওর যতই ইনকাম হোক, ও জানি না এদিক দিয়ে আসবে সেই দিক দিয়ে চলে যাবে। কেন? বরকত ওর সঙ্গের সাথী হবে না। একটা ইমাম সাহেব কত টাকা মাইনে পায়? এই তো একটা হুজুর আছে, কত টাকা পায়? আপনি ইমাম সাহেবদের ক টাকা দেন? পয়সা দেন? লক্ষ লক্ষ টাকা মেয়ের বিয়েতে খরচা করে ইমামের বিয়ে পড়ানো বাকি। আনন্দ করে বলবো, হালকাতা হচ্ছে নাকি মসজিদের পাশে? কিসের হালকাতা? না হুজুর, ওই ইমাম সাহেব একটা হালকাতা করছে।
ইমাম সাহেব একটা হালখাতা করছে। এই ইমাম সাহেব কিসের হালখাতা হবে? না, অনেক কিছু ইমাম সাহেবের পাওনা রয়েছে, তাই দেয়নি, তাই হালখাতা। এটা আনন্দ করে বলল। ক টাকা পায়? সামান্য তো ক টাকা দিয়েও তো দেন না, দেন তো দেন না, পয়সা তো ঘর থেকে বার হয় না, অন্তর থেকে বার হয় না। সারাদিন ধরে খতম পড়ে পড়ে খতম পড়ে পড়ে তিনশো টাকা দিচ্ছে। লোক এসে চারজন। হ্যাঁ, ক টাকা দিয়েছেন আপনি? কত টাকা মাইনে পায়? কিন্তু আপনি জানেন একটা ইমাম সাহেব কত জমিদারি হালাতে তার চলে, আমার আল্লাহ তাকে খাওয়ায়। সুবহানাল্লাহ। বাড়ি গিয়ে বলবেন, ও যত ভালো খায় আমি আপনি চোখে দেখি না। একদিন খাবে তো, এক কদিন খাবে, মাসে কদিন খাবে? ইমাম সাহেব মাসে কদিন খাবে? হ্যাঁ, সাধারণভাবে দেওয়া যায়, কথা বোঝেন না? আল্লাহর হুকুম, এও পরের খায়, খেয়ে অভ্যাস আছে, এ বাজার করে বাড়িতে বাচ্চাদেরও খাওয়ায়। জোরে বললেন না? আটু জোরে বললেন না? আর ইনি খাচ্ছে কোনটা? ভালোটা নিয়ে গেছে বাজারে, খারাপটা রেখে গেছে বাড়িতে। বাজার থেকে কিনেছে কে? ইমাম। এই কথা বুঝতে পারছি না মনে হয়। আমাকে ভুল বোঝেন না মুসলমান, রুজির মালিক হচ্ছেন আল্লাহ। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ রুজির মালিক। যখনই বান্দা আল্লাহর ভয় এবং নবী কামলিওয়ালার ভালোবাসা, এই দুটো নিজেকে করে নিতে পারবে, আয়ত্তে আনতে পারবে, দুনিয়ার কোন সম্পদ তাকে গরম করাতে পারবে না। কোন টাকা, কোন পয়সা, গাড়ি, বাড়ি, দোকান, মাকান, বিল্ডিং, বালাখানা তার মনেই থাকবে না। রেখে দে তোর বিল্ডিং বালাখানা, রেখে দে তোর লক্ষ কোটি টাকা, আমার কাছে বড় মূল্যবান আমার ঈমান। লা ইলাহা ইল্লাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার কাছে মূল্যবান সম্পদ হচ্ছে ঈমান। এই মুসলমানের কাছে মূল্যবান সম্পদের নাম কি? জোরে বলেন, আর একটু চিল্লে বলেন। ঈমান নয়, ঈমান নয়। মুসলমান সব দিতে পারে, জীবন দিতে পারে, সময় সম্পদ দিতে জানে, গাড়ি বাড়ি দোকান মাকান সব দিতে পারে, জীবন দিতে পারে, পারে না শুধু একটা জিনিস দিতে। কোনটা? জোরে বলেন, কোনটা পারে না? মুসলমান সব দিতে পারে, কথা বোঝেননি? সব দিতে পারে না, গাড়ি বাড়ি দোকান মাকান সব দিতে পারে, এদের অভ্যাস আছে, পারে না একটা জিনিস দিতে, সেটার নাম আল ঈমানু বিল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলবেন না? সব দিতে জানি, বাট ঈমান দিতে জানি না। কথা বোঝেননি মনে হয়? হযরত আবু বকর সিদ্দিকের মনে তামান্না, আমি আরব গভর্নর, এ কথা যেন ওনার মনে নাই, আমি প্রথম খলিফা, এ কথা ওনার মনে নাই। না, বড় হুজুর ওতে কোনো মজা নেই, আমি বড় হুজুর হয়েছি কোনো মজা নেই, আমি বড় আলেম, বড় মাওলানা, বড় মুফতি, বড় কারি, বড় শিক্ষিত, বড় মাস্টার, বড় ডাক্তার, বড় উচ্চ শিক্ষায় শিক্ষিত, কোনো মজা নেই। মজা আছে শুধু আল্লাহ আল্লাহ রসুলের দেওয়ানা ভালোবাসার মধ্যে। বলুন না জোরে সুবহানাল্লাহ। এসবে কোনো মজা নেই। কথা বোঝেননি? হযরত আবু বকর সিদ্দিক আরব গভর্নর, উনি সব যেন ভুলে গিয়েছেন, একটাই মাত্র দোয়া, রব্বি আল্লাহ, সারা জীবন রাসূলুল্লাহর সঙ্গে সঙ্গে থাকলাম, আজকে হুজুর আমার নাই, মদিনার কবরের রওজাতে শুয়ে আছেন। আল্লাহ পাক, আমি আবু বকর কিছুই চাই না, একটাই মাত্র দোয়া চাই, আল্লাহ পাক আমি আবু বকরের ইন্তেকালের পরে আমার লাশ মোবারকটা যেন রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে কবুল হয়। দোয়ার রং দেখছেন? আজমির শরীফে সবাই যায়, ফুরফুরা দাদা হুজুর কেবলার দরবারে সবাই যায়, সবাই একই দোয়া করে। এই কথা বলেন না কেন? এক একজনের দোয়া এক এক রকমের। কেউ দোয়া চাইছে হুজুর দোয়া করেন যেন আল্লাহ মিলে যায়, রসুলুল্লাহ জিয়ারাত নসিব হয়। একটু জোরে বলেন। কেউ দোয়া করছেন হুজুর দোয়া করেন যেন আমার কলবটা নূর আর নূর হয়ে যায়, হুজুর দোয়া করেন আমি যেন আল্লাহ আল্লাহ রসুল পেয়ে যাই। কেউ দোয়া করছেন হুজুর সাতটা বাকি আছে, ঘরের কোনটা বাকি আছে? মুসলমান মনে রাখুন, আবু বকর হুজুর চলে গেলেন, ওমর ফারুক হুজুর লাউ কানা বাদ নবিয়ান ফাহুয়া ওমারুন, উনি জানতেন কেবল আমার আল্লাহ আর আমার রাসূলুল্লাহ, এই দুটো আমার সম্পদ। এই জন্যে হযরত ওমর ফারুকের মতো মানুষ দুই কোটি চল্লিশ লক্ষ বর্গ কিলোমিটার এলাকার উনি এক সত্তর গভর্নর।
বড্ড জোরে হয়ে যাচ্ছে না সুবহানাল্লাহ বলা? দু কোটি চল্লিশ লক্ষ। সামান্য এইটুকুনি হলে তো গরমে গরম। দু কোটি চল্লিশ লক্ষ লক্ষ বর্গমাইল এলাকার উনি গভর্নর, অর্ধ পৃথিবীর খলিফা, টোটাল আরব রাষ্ট্র সহ রোম, পারস্য, ইটালি সব ইসলামের ছায়াতলে ছিল। জোরে বলবেন নাকি? আর একটু চিল্লে বলবেন? সব ইসলামের ছায়াতলে, ইটালি টিটালি সব। ওমর ফারুক একজন সঙ্গে কি থাকে, বডিগার্ড না কি বলে, এই কথা বলে না কেন? বডিগার্ড। ও ইংরেজি শব্দটা ভালোই মুখস্থ আসতো। জিজ্ঞেস করেন আলেমগুলোকে, ওনার সঙ্গে কজন করে বডিগার্ড থাকতো? বডিগার্ড থাকতো আল্লাহ, আল্লাহ রসুল। উনি জানতেন আমার সঙ্গে আমার আল্লাহ আছেন, আমার হায়াতুন নবী আছেন, আমার কোনো চিন্তা নেই। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহ নবী যেমন বলেছিলেন হিজরতের সময়, হিজরতের সময় গারে হেরাতে বাবা আবু বাকার, ও বাবা আবু বাকার, ইসলামের দুশমনেরা নবী পাককে যখন খুঁজতে লাগলো, এক সময় আবু জাহেলের বাহিনী খুঁজতে খুঁজতে গারে গারে সুরে গিয়ে নবী পাক যে গুহাতে আছে ওই গুহার কাছে পৌঁছে গেল। ইহা তাকে গুহার পাশ দিয়ে তারা যাতায়াত করতে লাগলো। গুহার মধ্যে থাকা হযরত আবু বকর সিদ্দিক আমার রাসূলুল্লাহ ওই সময় আছেন। হযরত আবু বকর হুজুর দেখছেন গুহার উপর দিয়ে ওরা হেঁটে হেঁটে যায়, ওদের পা গুলো দেখা যায়। হযরত আবু বকর সিদ্দিক আমার নবী পাককে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দুশমনরা এসে গিয়েছে, ওই তো ওদের পা গুলো দেখা যায়। আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা আবু বকর, আমরা দুজনে নই, ইন্নাল্লাহ মানা, আমরা হলাম তিনজন, আমি আর তুমি, আর আমাদের সঙ্গে আমাদের আল্লাহ। দরুদ শরীফ। আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি।
अपने आंखों से देखा नहीं है मगर, अपने आंखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। जिनकी खुशबू से महका, जिनकी खुशबू से महका है सारे जहां, वो खुशबू मदीने में मौजूद है। जोरे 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 अल्लाहुम्मा। ভাইরা পড়ছেন না? এই আসতে বলে আমাকে ঠকাচ্ছে, এই কে কাকে ঠকাচ্ছে? আমাকে। আমার ঠকারও বাকি নেই, জেতারও বাকি নেই, নিজেরা ঠকেন না। খুব মহব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা। अपने आंखों से देखा नहीं है मगर, अपने आंखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलामे इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है। अल्लाहुम्मा ওয়ালা আলি। সবাই ঠিক আছেন? একবার হাত উঁচু করে আল্লাহকে দেখান তো, আল্লাহ আমরা আছি। সবাই একটু একসঙ্গে হাতটা হিলা দেন তো, একসঙ্গে দোলা দেন তো, আমার সঙ্গে সঙ্গে সবাই জবান খুলে জোরে জোরে আমার সঙ্গে বলেন তো, মারহাবা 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 ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, মারহাবা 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 ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নারে তাকবীর। দুঃখ নিলেন? সবাই ঠিক আছেন? আর একটু ওয়াজ করব। এই দুটো সম্পদের হকদার যখন হবে, রাজবল মারলাত। আগেকার নবীরা অমন ছিলেন। নবী সুলাইমান পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম, ওয়াতাইনা দাউদা জাবুরা, নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম, ওয়ায়াসআলুনা কান জিলকারনাইন, বাদশা জুলকারনাইন, যে সব অধিপতি ছিলেন, আল্লাহর কসম দুনিয়া তাদের গ্রাস করতে পারেনি, দুনিয়া তাদের পিছনে ঘুরেছিল। তারা আল্লাহর পিছনে ছিলেন বলে আল্লাহ আল্লাহ রসুলের আল্লাহর পিছনে থাকায় দুনিয়া তাদের পিছনে ঘুরেছিল। বাট আমাদের মধ্যে শুধু অভাব হচ্ছে, ফারাক হচ্ছে, আমরা দুনিয়ার পিছনে ঘুরি, আর আমি যাদের ওয়াজ করছি এনারা আল্লাহ আল্লাহ রসুলের পিছনে ঘুরতেন। চালাক সেই লোকটা, চালাক সেই ব্যক্তিটা যে ব্যক্তিটা আখেরাতমুখী হয়ে চলে। চালাক সেই ব্যক্তিটা যে ব্যক্তিটা আখেরাতমুখী হয়ে থাকে। বোকা বব্বর মাথা মোটা কিচ্ছু জানে না সেই লোকটা বোকা বব্বর, যে লোকটা দুনিয়ামুখী হয়ে থাকে। আমি কাউকে ছোট করছি না, আপনাদের ছোট করছি না, মাফ করবেন। দুনিয়ামুখী হয়ে থাকলে শুধু দুনিয়া হাসিল হতে পারে, আখেরাত ছেড়ে যায়। আল্লাহর কসম, আখেরাত মুখী হয়ে থাকলে আখেরাতও হাসিল হয়, দুনিয়াও মিলে যায়। আখেরাত মুখী হয়ে থাকলে দুটো নিয়ামতের হকদার হওয়া যায়, আখেরাতও মেলে, দুনিয়াও মেলে। আর একটু চিল্লে বলেন। আর দুনিয়ামুখী হলে শুধু আল্লাহ যদি দেয় দুনিয়া হাসিল হতে পারে, আখেরাতটা ছেড়ে যায়। তাই আমাদের কর্তব্য হবে মারলা দুনিয়ামুখী আল্লাহমুখী হ, দুনিয়া পিছনে পিছনে ঘুরবে। আর একটু জোরে বলেন। মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু। আল্লাহ কোরআন পাকে বলেছেন যে আমার হয়ে যাবে, দুনিয়া তাদের পিছনে পিছনে ঘুরবে। মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু। ওরে বান্দা তোমরা আমি আল্লাহ আমার হয়ে যাও, আমি তোমাদের হয়ে যাব। তামাম দুনিয়া তোমাদের ইত্তেবা করবে, অনুসরণ করবে, তোমাদের সালাম জানাবে, welcome জানাবে, সুস্বাগতম জানাবে। সবাই তোমাদের দুশমন হলেও আমি আল্লাহ তোমাদের বন্ধু হয়ে যাব। হযরত ওমরের কথা বলছিলাম, লাউ কানা বাদা নবিয়ান ফাও ওমরুন। হুজুর ওমর ফারুক দুই কোটি চল্লিশ লক্ষ বর্গ মাইল এলাকার গভর্নর, অর্ধ পৃথিবীর খলিফা। কিন্তু উনি কি দোয়া করতেন জানেন? ওনার তামান্না কি ছিল জানেন? আল্লাহ, ও রব্বি আল্লাহ, আপনি আমাকে আরব গভর্নর বানিয়েছেন, আলহামদুলিল্লাহ, এতে আমার কোনো মায়া নাই, ভালোবাসা নাই, এতে আমার কোনো মোহ নাই, আমার তামান্না নাই। একটাই মাত্র আপনার কাছে আমার চাওয়া, একটাই মাত্র আপনার কাছে আমার দোয়া, ভাই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন রাসূলুল্লাহর পাশে শুয়ে গিয়েছেন, সুবহানাল্লাহ বলবেন না? আর একটু চিল্লে বলবেন না? হযরত আবু বকর সিদ্দিক যেমন মদিনা শরীফের রিয়াজুল জান্নাতে আল্লাহ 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 আপনার হাবিবের পাশে শুয়ে গিয়েছেন, আল্লাহ আমি ওমর সেই দিন ধন্য হব যদি আমার ইন্তেকাল ওফাতের পরে আমার রাসূলুল্লাহর পাশে আবু বকর সিদ্দিকের মতো করে আমার মাজারটা হয়ে যায়। ও রাব্বি আল্লাহ, আপনার কাছে আমার দোয়া তামান্না, সম্পদ নয়, আরো আরো রাজত্ব নয়, দুনিয়া নয়, একমাত্র তামান্না তামান্না তামান্না, আল্লাহ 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 আল্লাহ, আমি ওমরে ফারুকের মাজারটা যেন রাসূলুল্লাহর পাশে হয়ে যায়। জোরে বলবেন না? কি মানুষ তারা! তাহলে দোয়ার ক্যাটাগরি আছে না নাই? হ্যাঁ, সব এক, সব এক। আপনি ভাবলেন কি করে? হ্যাঁ, এখনো দুনিয়াতে ভালো মানুষ আছে, তা নাহলে দুনিয়া টিকতো না। হযরত ওমর, একটু আওয়াজটা বাড়িয়ে দিই নাকি? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ফজরের নামাজ, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন। আল্লাহর ফজরের নামাজ পড়াতে গেলেন মদিনার মসজিদ নববী শরীফে, ফজরের নামাজের ইমামতি করছেন, ইমামতি। ওই সময় এক শয়তান, তার নাম আবুল লুলু ফিরোজ, সে প্রথম কাতারে, সে আততায়ী ওনাকে মারবে বলে পজিশন নিয়ে দাঁড়িয়েছিল। হুজুর যখন আল্লাহু আকবার বলে রুকুতে সেজদাতে গেলেন, ওই সময় ওই শয়তান আততায়ীটা তলোয়ার দিয়ে বল্লম দিয়ে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শেষ করে দিয়েছিল। যদিও নাকি তখন উনি শহীদ হন না, কিছু সময় বেঁচে ছিলেন।
বল্লমটা ওনার পেটে ঘুরিয়েছিল, পেটের নাড়ি ভুঁড়িগুলো টুকরো টুকরো হয়ে গিয়েছিল। বড় কষ্ট করে হুজুর ওমর ফারুক হাত দিয়ে নিজের পেটটাকে চেপে ধরে সংক্ষেপ বলে গেলাম, ফজরের দুই রাকাত ফরজ নামাজ এখনো পড়তে বাকি আছে। একজনকে ইমামতির দায়িত্ব দিয়ে উনি ওনার বেটা আব্দুল্লাহকে ডেকে বলতে লাগলেন, বাবা ছেলে আব্দুল্লাহ, সারা জীবন মনে তামান্না আমি ওমরের কবরটা মাজারটা যদি রাসূলুল্লাহর পাশে হতো আমার জীবনটা ঠান্ডা হয়ে যেত। বাবা ছেলে আব্দুল্লাহ রে, একবার যাও বাবা যাও, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবারে যাও, তুমি ওনার দরবারে গিয়ে আমার তরফ থেকে সালামটা দেবে, দিয়ে বলবে হুজুর আমি হলাম আম্মা জান, আমি হলাম ওমর ফারুকের বেটা, আমার নাম মুহাম্মদ আব্দুল্লাহ। বাবা খবরদার মনে রেখো, তুমি যাচ্ছ কার দরবারে জানো? উম্মাহাতুল মুমিনিনের দরবারে।